স্বপনেতে দেখি তোমার চাঁদের মতন মুখ, ওরে সেই সোনা মুখ দেখিয়া মোহনদ লাগিল সুখ, কন্যা মোহনদ লাগিল সুখ।
সত্যি
বুঝা পাইলেন তোমাকে আমরা কি কই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আশায় আশায় বৈশা থাকু কখন হবে দেখা, দেখা হইলে তোমার সাথে মিটিবে মনের আশা, ও মোর কন্যা। বুঝা পাইলে?
হ্যাঁ হ্যাঁ
স্বপনেতে দেখি তোমার চাঁদের মতন মুখ, সেই সোনা মুখ দেখিয়া মোহনদ লাগিল সুখ, কন্যা মোহনদ লাগিল সুখ। বুঝা পাইলেন?
হ্যাঁ হ্যাঁ।
স্বপনেতে দেখুন তোমার চাঁদের মতন মুখ, সেই সোনা মুখ দেখিয়া মনদ লাগিল সুখ, কন্যা মনদ লাগিল সুখ। আশায় আশায় পয়সা থাকুন কখন হবে দেখা, আশায় আশায় পয়সা থাকুন কখন হবে দেখা, দেখা হইলে তোমার সাথে মিটবে মনের আশা, প্রাণের কন্যা। দেখা হইলে তোমার সাথে মিটবে মনের আশা, প্রাণের কন্যা।
মিঠা মিঠা কথা কইয়া নিলেন মন কাড়িয়া, নিদল কালে তোমরা বন্ধু না জান মুখ ছাড়িয়া, বন্ধু না জান মুখ ছাড়িয়া।
না না, তুই যদি মোক ভালোবাসিস তুমি কেনে ছাড়িয়া যা, কোনো মতে নয়।
মিঠা মিঠা কথা কইয়া নিলেন মন কাড়িয়া, নিদল কালে তোমরা বন্ধু না জান মুখ ছাড়িয়া, বন্ধু না জান মুখ ছাড়িয়া।
ও
আশায় আশায় বসে থাকি মো কোন দিন আসবেন কোন তোমরা, আশায় আশায় বসে থাকি মো কোন দিন আসবেন কোন, তোমাক দেখার বাদে মন মন হইছে উষা কোন কন্যা পোহরানির পোড়া, ও বন্ধু পোহরানির
কি কইলেন? ও হরে,
পরাণ।
ও কন্যা তোমরা হামার যা,
ও বন্ধু পরাণের পরাণ।
ও কন্যা তোমরা হামার যা। আচ্ছা শোনো, তোরা কি মোক সত্যি ভালোবাসেন তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার সত্যিকারের ভালোবাসা ফেলাইছি।
তাহলে শুনো, ইনা দেরি না করিয়া চলো আমার বাড়ি, কালী মন্দিরত বিয়া করিয়া আমার বাড়ি তোমাক নিয়ে যাবো।
ঠিক আছে, চলো চলো।
চলো চলো, তাহলে দেরি করবো না, চলো তাড়াতাড়ি করিয়া চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই তো মুই চলে আইছু, মোর বন্ধু এখনো দেখা পাও না, কখন যে আসবি মুই দেখাই পাও না। কই মোর বন্ধু আসে না নাকি? না না, মুই ইঠি করে তাহলে মুই বসে থাকো, মোর বন্ধু কখন আসবি মুই একলা দেখো।
পূর্ণিমা, মুই চলে আইছি পূর্ণিমা।
ও তোমরা চলে আইছেন
হ্যাঁ, কথা হলে কি পূর্ণিমা, ওই যেদিন থেকে তুই মোক আসিবা কইছি না, সেদিন থেকে মুই ঘুমে পারবা পারো না।
কি? হ্যাঁ। ও ছেচাই করলেন,
হ্যাঁ, কথা হচ্ছে কি
ওটা তো হামরাও ঘুমিয়ে পারবা পাই না, খালি তোমার এই কথা মনে পড়ছে।
ওরকম আমুই মোর কি হচ্ছে জানিস?
হ্যাঁ। কি
শুনতালে মন দিয়া
কি কহে?
স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু শুধু তোমাকে।
আচ্ছা আচ্ছা,
হে পূর্ণিমা,
ছেচাই।
স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে,
হ্যাঁ হ্যাঁ,
ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে।
ছেচাই বন্ধু।
ও পূর্ণিমা রে, ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে।
হ্যাঁ
আরে পূর্ণিমা রে,
ছেচাই বন্ধু। হ্যাঁ
স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, ঘুমাই ঘুমাই পূর্ণিমা ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে।
আহা,
ও পূর্ণিমা রে, ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে।
ইস, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই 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 চুমা দিব তোকে।
কি সত্যি সত্যি? আরে
বন্ধু রে ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে।
স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে।
হে হে বন্ধু, ইস হে হে
ঘুমায় ঘুমায় পূর্ণিমা ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে, ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে।
ছেচাই ছেচাই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। ঘুমাই ঘুমাই
আচ্ছা,
ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে।
মনত আমার ছিল রে আশা, তোমার সঙ্গে করি ভালোবাসা।
ছেচাই বন্ধু, হে হে
আরে মনত আমার ছিল রে আশা, তোমার সঙ্গে করি ভালোবাসা।
হে বন্ধু,
স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে।
ছেচাই বন্ধু,
ঘুমায় ঘুমায় পূর্ণিমা ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে, ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে।
আহা ছেচাই বন্ধু, মাঝরাইতে পাবি আমায় লাল শাড়িটা নস্কা আটাই আটাই, মাঝরাইতে পাবি আমায়
কি সত্যি?
লাল শাড়িটা নস্কা আটাই।
আরে
যাব বন্ধু তোর বুকের মাঝেতে, যাব বন্ধু তোর বুকের মাঝেতে।
আরে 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 কি সত্যি?
ঘুমাই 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 চুমা দিব তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে।
আরে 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 স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে।
সেটাই বন্ধু, হে হে
ঘুমায় ঘুমায় পূর্ণিমা ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে, ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে, ও পূর্ণিমা রে চুমা খাচুং ও পূর্ণিমা রে খাচুং, ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে।
তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা। ইস বন্ধু, আমরা যে এত স্বপ্ন দেখছি বন্ধু, তো স্বপ্নটা কি কোনদিন স্বপ্ন করবেন বন্ধু?
পূর্ণিমা, তোকে একটা আমি কথা কম, তুই জানিস মোর বাবা মোক কি কয় জানিস?
কি কবা চাস? কি? হ্যাঁ কি করে?
মোর বাবা মোক কয় যে এই মোক ছাগল গরু যত আছে দেখিবা কছে, আর মোর বাবা ফারাক্কা স্টেশনত গেছে ঘুরিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোর বাবা গেছে ফারাক্কা স্টেশন ঘুরিবা ঘুরিবা, আর মোরও মাও গেছে ফারাক্কা ব্যাংক।
ও তাহলে পূর্ণিমা মুই একটা কথা কম, এইভাবে মা বাবা গুলো আমার বেড়ে বেড়াবে, তোরও মাও বেড়ে বেড়ায় তো বাড়িতে রাখিয়া, আর মোর বাবা মোক গুরু ছাগল কাম দিয়া ওই ছেলের মতো ঘুরে বেড়ায়।
কি? হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, ওটাই তো। তুই তো চিংড়ি মানুষ নে যে ছাগল গরুগুলা তুই দেখবু, তুই তো চ্যাংড়া মানুষ।
তাই কোন পূর্ণিমা, চল আমরা দুজনে কালী মন্দিরত বিয়া করিয়া চল তুই মোর বাড়ি, আমরা দুজনে একসাথে ভিন্ন খামো ভিন্ন খামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা তো ঠিকই কইলেন। তাহলে চলো সত্যি করে আমরা বিয়েটা করিয়া আর তাড়াতাড়ি করিয়া চলে যাই তোমার বাড়ি।
চ চ চ পূর্ণিমা, দেরি করবো না।
চল চল বন্ধু, চল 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 চল।
এই বাপ চ চ চ মোর মোটরসাইকেল চ চ চ তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে এই যে হচ্ছে আমার বাড়ি, বুঝা পাইলু?
হ্যাঁ
এই যে মোর বাড়ি, এই যে মোর হচ্ছে ঘর, এটাই তো মানিয়ে গুছিয়ে নিবা হবে নিবা হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা চিন্তা করেন না। কই মুই শুনেছুম তোমার বলে একটা বেটা আছে, কই ছেলে?
শুনো, ও সত্যি তো, আমার বেটার নাম হচ্ছে পটল। পটল, এই পটল বেটাটা যে কোঠি যায় আর না যায়, তে মুই একটু ডাকাও।
ও আচ্ছা ডাকাও।
কই রে পটল বেটা, ও পটল বেটা, বাবা, এই বাবা, বেটা তুই কোটি গেছিল কোটি গেছিল কোটি গেছিল? এই বেটা এই শুন, এই যে মুই তোর সুন্দর মা আনিছু, এই যে এই প্রণাম কর প্রণাম কর প্রণাম প্রণাম কর। ও তুই মোর মাও আনেছিস? কই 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 মোর মা? এই যে এই যে এই যে দেখ দেখ দেখ।
হয়েছে বেটা।
আর শুনো, মুই কি কং কথাগুলো বুঝতে পারছি? আরে শুন, এই যে না, এই যে মোর বেটা এইটা, বুঝলু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝে পাইছি?
হ্যাঁ পাইছু।
এই বাবা বাবা মুই কং কি বাবা, এই তুই মাও নেই, এটা কি মোর সত্যি সত্যি মাও হবে? এটা কি মোর সত্যি মা হবে এটা মোর? হ্যাঁ বেটা হ্যাঁ, এটা তোর মাও হবে। মা, ও মা, তুই কি মোর সত্যি সত্যি মাও?
হ্যাঁ হ্যাঁ গে বেটা গে।
মাও
হ্যাঁ বেটা হ্যাঁ, আজ থেকে তোর মই সত্যিকারের মা।
মা বাবা, মুই একটা মায়ের কাছে জিনিস চাই। হ্যাঁ বেটা, তুই কি চাইবো বেটা? কি কি এমন চাই, কি চাইবো তুই এমন?
বাবা, মুই না মায়ের কাছে একটু চুমা খাবা চাই চাই। ও কহে তোর মা কহে। মা,
হ্যাঁ।
মা, তোর কাছে না একটা আমি জিনিস চাও।
কি বেটা?
কি জিনিস? তুই দেখা পাচু তোর সামনে দিকি, তোর সামনে দিকি এই একেবারে পেট আসতে সামনে দিকি তোর মা তোর কাছে এমন জিনিস আছে।
হ্যাঁ বেটা।
যে মা তুই মোক একটা খাবার দেবো মা।
তুই কহেক বেটা কহেক, তুমি দিম।
মা তুই কি কোক জানিস মা, তুই মোক একটা চুমা খাবার দিব মা।
ও চুম্মা, ঠিক আছে বেটা ঠিক আছে, আয় মোর কাছে তাই। হুম, তাহলে মুই দিছু।
দি মা দি, দি মা দি।
হ্যাঁ
আহ বাবা, বাবা মাও না মোক চুমা দিছে। ও হো হো হো, আচ্ছা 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 আচ্ছা, তাহলে খুব ভালো মাও। কিন্তু বাবা তুই তো মাও নিয়ে এলু, কিন্তু মুইও যে বউ নিয়ে আসিছু। কি কইলু? তুইও ফের বউ নিয়ে আসেছিস? হ্যাঁ। তোর বউ কই? তোর বউ কই? ও মোর বউ, ও পূর্ণিমা, আয় আয় আয়, ও পূর্ণিমা, এই যে বাবা,
চুলি আইচু চুলি আইচু।
বাবা এই যে মোর বউ। ওহো রে, সত্যিকারে তুই বউ নিয়ে আসিস? এই এই পূর্ণিমা ভক্তি কর, বড় এটা বাবা হয়, ভক্তি কর, ভক্তি।
হে প্রণাম গে শ্বশুর বাবা।
এই বেটা তুই আবার পিছন দিকে এরকম করিস কেন? এই পূর্ণিমা, পূর্ণিমা, এই যে পূর্ণিমা, মোর মাও ভক্তি কর, মোর মা মাও ভক্তি কর।
কি কি প্রণাম গে শাশুড়ি মা।
হইছে গে বেটা বউ, হইছে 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 হইছে।
এই বাবা, ওই বেটা, এই তো স্বভাবটা গেল না, তুই এখনো মোর টাকা নিবার বুদ্ধি করছিস? চুপ করে থাক বেটা, না তো লাইট তো মুই দিবে তো দিবার।
বেটা মুই কোচু কি, তুই বেটার বউ তো আনিলু বউটা, তে মুখ খান দেখং তো কিরকম হইছে।
ও মুখ মুখটা দেখবো, দেখ দেখ দেখ, এটা তোরে মতন মা দেখবার।
মুই যে কিং করে মুখটা দেখা মোর মাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দেখং।
দেখ দেখ দেখ।
হাই গে মা, এটা তো মোর বেটিটা।
মা তুই
তুই ইছনা কি করছিস? হ্যাঁ তুই ইছনা কি করছিস গে? হ্যাঁ মনটা করছে না কি যে তুমি ধরিয়া ধরিয়া আজকাল মারিম নাকি?
মা না মা না, তুই মোক মারিস না মা,
হ্যাঁ হ্যাঁ কি করবা তুই আইলো ইছনা? তোর বিয়া করার বয়স হইছে?
না মা না,
হ্যাঁ তোর বিয়া করার বয়স হইছে?
এই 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 মা, এই মা,
কি হইছে বেটা? মুখ ছাড়।
তুই মোর বউটা কেনে মারছিস? হ্যাঁ, তুই মোর বউটা কেনে মারছিস?
কেনে মারছু মানে?
কেনে মারবো? ওটা তোর বেটার বউ। আসার সাথে সাথে তোমার তো শাশুর বউয়ের যুদ্ধ লাগে গেল।
হ্যাঁ হ্যাঁ লাগি গেছে, শাশুর বউয়ের যুদ্ধ লাগে গেছে। ওর কি বিয়া করবার বয়স হয়েছে? বিয়া করেছে?
শোন মা, মোর বউটা আসার সাথে সাথে খবরদার মারবো না, মুই কয়ে দিনু কিন্তু, মুই কয়ে দিনু মোর বউটা তো খবরদার মারবো না কিন্তু।
কেনে মারিম না? কেনে মারিম না?
কেনে মারবো? মোর মোর বউটা তো কেনে মারবো? বাবা দেখ, মাও কিন্তু মোর বউ খুব শাসন করছে। দেখ বেটা, তোর মা ওটা বুঝে কয়ে বুঝে কয়ে। দেখ মা, তুই কিন্তু মুই কয়ে দিল মোর বউ কিন্তু তুই শাসন করবো না, কিন্তু মুই কয়ে দিল।
কেনে কেনে মই করিম না কেনে? কেনে করছু, কেনে মারছু জানিস? কেনে মারনু কেনে জানিস?
কেনে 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 কয়ে?
তাহলে শুন, ওই যে তুই যে মেয়েটা বিয়া করে আসিছিস চিংড়িটা, ওই চিংড়িটা মোর কে হয় তুই জানিস?
হ্যাঁ, কে হয়?
তাহলে শুন,
কে হয়?
ওই চিংড়িটা মোর নিজের বেটি হয়।
নিজের বেটি। বাবা বেটা কি করছে তোর মা? বাবা তুই জানিস ওটা বলে ওর বেটি হয়। হাই বাবা, কি শোনালো বেটা, সত্যি? এই মা, তুই কি কইলু কি কইলু আরেকবার কয়েক তো।
হ্যাঁ গে বেটাকে। ও আরেকবার, তুই যে চিংড়িটা বিয়া করে আছিস ওই চিংড়িটা হচ্ছে মোর নিজের বেটি।
ওই পূর্ণিমা, পূর্ণিমা তুই কি সত্যি সত্যি তোর এটা মা হয়?
হে রে, ওটা মোর সত্যিকারই জন্মদাতা মা।
ওরে বাবা রে বাপ, এই বাবা বাবা, এই বেটা কি তুই কি কইছ বেটা, মুই কিছু বুঝা পাও না। বাবা শোন, তুই একদম মোর শাশুড়িকে বিয়া করলু আর বউ পালু না। এ বেটা মুই জানো নাকি যে তুই তোর ফের তোর মায়ের বেটিকে তুই ফের ভালোবাসিস? মুই তো আগে তাহলে বিয়েই করতু না। দেখ বাবা, তুই মোর শাশুড়ক বিয়া করে দিলু। এই পূর্ণিমা, পূর্ণিমা, তোর তোর এটা কি সত্যি সত্যি মা হয়?
কি?
মা হয়?
হে হে, এটা মোর সত্যিকারই মা।
ইস, হায়রে হায়রে। বাবা দেখ বাবা, তুমি কচু কি তুই যে মোর শাশুড়ক বিয়া করলু, তে তুমি বাবা কইম না শ্বশুর কইম? সেই তোরে বেটা, কায় জানে যে তুই ফের মায়ের বেটি বিয়া করবো? এটা তো দারুণ প্রশ্নর কথা। বাবা শোন, তুমি কি কচু, তুমি বাবা কইম না শ্বশুর কইম এ কথাটা কয়েক।
ও বেটা রে, এটা লজ্জার কথা বেটা। তুই শুন বেটা শুন, তুই যদি মুই যদি এরকম ভুল কাজ হয়ে গেছে, তো যখন আর কি ভক্তি করবু ওই বাম ঠ্যাংটা তখন মোক তুই বাবা কইবু, আর যখন ডাইন ঠ্যাংটা ভক্তি করবু তখন মোক তুই শ্বশুর কইবু কইবু কইবু। ও এই কথা ঠিক আছে, তাহলে এটা মোক তো প্র্যাকটিস করবা লাগবে কি না? না, তাহলে আমি ঠিক আছে প্র্যাকটিস করো। এ তুমি বাবা কাকে ভক্তি করো। বাবা প্রণাম বাবা।
হে বেটা, হে বেটা, হে বেটা, হে বেটা।
প্রণাম বাবা।